হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেড়ার মাংসের রেসিপি। তো চলুন শুরু করা যাক ভেড়ার মাংসের রেসিপিটা। প্রথমে আমি একটি কড়াইতে তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে তখন দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারুচিনি এবং লবঙ্গ। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে তখন দিয়ে দিব জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে তখন মাংসগুলো দিয়ে দিব। এখন মাংসগুলো আমি কষিয়ে নিব। মাংসটা আধা ঘন্টা কষানো হয়ে গেলে তারপরে আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে এখন আমি আরও আধা ঘন্টা মাংসটা রান্না করে নামিয়ে নিব। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।